আমাকে বিএনপি লোক বেশি ছিল আমাকে। ইনশাআল্লাহ আছি।
বাদাম খাবেন?
পরে খাবো কেন? গলা শুকায়, পানি খাওয়া দরকার আছে।
চলেন তাহলে পানি খাই, সামনে যেয়ে দেখি পানি পাওয়া যায় কিনা।
এ ভাই, একটু পানি খাওয়াই যান তো।
শত শত মানুষের সমাগম, তার ভিতরে আমরা দুই ভাই
আমরা আছি আজকে লাখো লাখো মানুষের সমাগমের মধ্যে আমরাও আছি। যাই হোক, নিজেকে অনেক বেশি প্রাউড ফিল করছে যে এত মানুষের মধ্যে যে আমরা আছি, থাকতে পারছি, উপরওয়ালা আমাদেরকে রেখেছে।
আছি।
Thanks god.
আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে এই লাখো মানুষের, কোটি মানুষের জানাজায় অংশগ্রহণ করতে পেরেছি। জীবনের সব থেকে বড় জানাজা আজকে করলাম। অন্তত এতটুকু বলতে পারি যে জীবনে কোটি মানুষের জানাজায় অংশগ্রহণ করতে পেরেছি। আমি মারা গেলে কয়জন মানুষ হবে সেটা আমি বলতে পারি না, জানি না, কিন্তু আমি কোটি মানুষের জানাজায় অংশগ্রহণ করেছি। আর সেটিও হলো আমাদের দেশ নেত্রী, আমাদের মা জননী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে পেরেছি। এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এবার বাদাম খেতে পারি।